হ্যালো বন্ধুরা, আমি এসকে হাবিব, আপনারা দেখছেন online tips bangla. বন্ধুরা, আপনারা কেমন আছেন আমি জানি না, আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি খুব ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা বানাতে চলেছি সেটা হচ্ছে onead অ্যাপ্লিকেশনের সম্বন্ধে, সেখান থেকে আপনি দ্রুত কিভাবে ইনকাম করবেন সেই ব্যাপারে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলবো। যাকে বলে onead-এর ফুল প্ল্যানটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে আমি onead সম্বন্ধে দুটো ভিডিও ছেড়েছি, একটা হচ্ছে কিভাবে আপনি onead-এ জয়েনিং করতে পারবেন, দ্বিতীয় ভিডিও হচ্ছে আপনারা onead থেকে কিভাবে ইনকাম করতে পারবেন। এইবারে যে ভিডিওটা তৈরি করছি, যে ভিডিওটা আপনারা দেখছেন, এর মধ্যে আমি বিস্তারিত যেটা বলবো সেটা হচ্ছে onead-এর ফুল প্ল্যানটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই হয়তো onead-টা খুব হালকাভাবে নিচ্ছে, যদি onead-টা যদি আপনি ভালোভাবে নেন এবং ডেলি যদি আধ ঘন্টা থেকে এক ঘন্টা এর মধ্যে কাজ করেন, অবশ্যই আপনি ডেলি এখান থেকে 500 হাজার আরামসে ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন সেটাই আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন বন্ধুরা, online tips bangla YouTube চ্যানেলে আমি ইনকাম রিলেটিভ ভিডিও নিয়ে আসি, কিভাবে আপনি অনলাইন খুব সহজে বাড়িতে বসে বসে আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে খুব সহজে ইনকাম করতে পারবেন, সেই সব ব্যাপারেই আমি এই চ্যানেলে ভিডিও ছাড়ি। যদি আপনারা ইনকাম করতে চান অনলাইন, অবশ্যই নিচে দেখুন একটা লাল রঙের সাবস্ক্রাইবের বোতাম আছে, ওটায় ক্লিক করুন। পাশে একটা বেল আইকন আসবে, ওটা ক্লিক করুন এবং প্রথম অপশান অলে ক্লিক করে দিয়ে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। এর আগে আমি ইউটিউব সম্বন্ধে অনেক ভিডিও করেছি। যদি আপনি নতুন ইউটিউবার হয়ে থাকেন বা ইউটিউবে কাজ করবেন ভাবছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইউটিউব চ্যানেল নিয়ে অনেক ভিডিও করেছি, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তার কিছু লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং onead অ্যাপ্লিকেশানের লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। পাশে দেখবেন রেফার আইডি লেখা থাকবে, যখনই আপনারা জয়েন করবেন অবশ্যই আপনারা রেফার কোডটা ইউজ করবেন আমার। আর এর আগে আমি দুটো ভিডিও যে করেছি onead সম্বন্ধে, তো সেই ভিডিওর লিঙ্কগুলোকেও আমি ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেই ভিডিওগুলোও দেখে নেবেন। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
প্রথমে আমি onead-টা ওপেন করছি আপনাদের সামনে। দেখুন, onead-টা ওপেন করার পর আমি ডাইরেক্ট এই যে এখানে তিনটে লাইন আছে, এই তিনটে লাইনে ক্লিক করছি, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। প্রথম অপশান আছে মাই ব্যালেন্স। আপনি যদি মাই ব্যালেন্সে ক্লিক করেন, আমি মাই ব্যালেন্সে ক্লিক করে দেখাচ্ছি আপনাদের, এরকম আপনার কাছে ইন্টারফেস চলে আসবে। দেখবেন এইখানে দেখুন 1 টাকা 82 পয়সা দেখাচ্ছে, এটা হচ্ছে আমার মেন ব্যালেন্স, এটা আমি যখন তখন উইথড্র করতে পারবো। তারই নিচে দেখেন এখানে 10 টাকা 29 পয়সা দেখাচ্ছে, ঠিক আছে। যেহেতু আমি এই প্ল্যানটা মাঝখানে বন্ধ করেছি, কোনো কারণবশত আমি অনলাইন কাজ করতে পারছিলাম না, যার জন্য আমার যে টিম ছিল সেটা নষ্ট হয়ে গেছে। আমি নতুন করে আবার এখানে কাজ শুরু করেছি। এখানে দেখুন যে 10 টাকা 29 পয়সা আছে, এটা হচ্ছে আমার মাসিক ইনকাম। মাসিক ইনকামটা কীভাবে হবে আমি পরবর্তীকালে আপনাদের বোঝাবো। এবং 1370 টাকা অলরেডি আমি এখান থেকে উইথড্র করে ফেলেছি, ঠিক আছে।
এবং এই যে 10 টাকা 29 পয়সা আছে, এটাকে 30 দিয়ে ভাগ করলে যা আসবে সেটা আমাকে ডেলি কোম্পানি আমার মেন ব্যালেন্সে অ্যাড করতে থাকবে। নিচে দেখুন, এই দেখুন ক্যাশব্যাক পেয়েছি আমি 32 পয়সা, এখানে দেখুন ক্যাশব্যাক পেয়েছি 39 পয়সা। যেরকম টিম থাকবে সেই হিসাবে আমি ক্যাশব্যাক প্রত্যেক দিনকে বা রাত 12টার পর পেতে থাকবে। এই হচ্ছে আপনার মাই ব্যালেন্স। দ্বিতীয় নম্বর অপশান হচ্ছে মাই নেটওয়ার্ক। দেখুন মাই নেটওয়ার্ক মানে হচ্ছে এখানে দেখুন মাই নেটওয়ার্ক, আমার ফার্স্ট লেভেলে দেখুন দুজন আছে, ঠিক আছে। এখানে দেখুন ফার্স্ট লেভেলে দুজন আছে এবং সেকেন্ড লেভেলে কেউ নেই, থার্ড লেভেলে একজন, ফোর্থ লেভেলে একজন। এবং দেখুন আপনি যতজনকে আপনার রেফারের মাধ্যমে জয়েন করাবেন, মানে আপনার রেফার আইডি দিয়ে যারা যারা জয়েন করবে তারা আপনার লেভেল ওয়ানে আসবে এবং লেভেল ওয়ানে যারা থাকবে তারা তাদের রেফার আইডিতে যাদেরকে জয়েন করাবে তারা আপনার লেভেল টুয়ে আসবে। লেভেল টুর লোক তাদের রেফার আইডিতে যাদেরকে জয়েন করাবে তারা আবার আপনার লেভেল থ্রিতে আসবে। এভাবে 10 লেভেল পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। লেভেল ওয়ানে যতজন থাকবে সবার থেকে মাথা পিছু 4 টাকা করে আপনি প্রত্যেক মাসে পেতে থাকবেন, একবার দেবেন না, প্রত্যেক মাসে আপনি 4 টাকা করে পেতে থাকবেন যদি তারা অ্যাপসটা ইনস্টল করে তাদের মোবাইলে রেখে দেয় এবং দিনে একবার করে শুধু ওপেন করে দেখে। এতেই আপনি প্রত্যেক মাসে তাদের থেকে 4 টাকা করে মাথা পিছু পেতে থাকবেন। যদি আপনি ফার্স্ট লেভেলে যদি 50 জনকে বা 100 জনকে জয়েন করে দেন তাহলে 400 টাকা আপনার মান্থলি ইনকাম এসে যাবে। যদি বলেন দাদা 50-100 জন জয়েন করা তো চারটিখানি ব্যাপার না, দেখুন ফ্রি প্ল্যান আছে, এখানে কোনো ইনভেস্টমেন্ট নেই, কোনো রকম কোনো খরচ নেই, টোটালটাই ফ্রি। ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন, তো যে কেউ জয়েন করতে পারবেন, আপনার বন্ধু বান্ধব জানা পরিচয় এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এরকম অনেক সাইট আছে যেখানে আপনি ডেলিকে ডেলি পোস্ট করতে পারবেন, যেখান থেকে লোক অটোমেটিক আপনার আইডিতে জয়েন করবে। সেটা আমি বিস্তারিত আরও ভিডিও তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনি ফ্রিতে লোককে জয়েন করতে পারবেন। এবং দ্বিতীয় লেভেলটা আপনাকে বলে দিলাম, এবং এরা যাদেরকে জয়েন করাবে তারা দ্বিতীয় লেভেল হবে। দ্বিতীয় লেভেল থেকে আপনি মাথা পিছু 2 টাকা করে পাবেন, তৃতীয় লেভেল থেকে মাথা পিছু 1.5 টাকা করে, এভাবে 10 লেভেল পর্যন্ত আপনি একটা ইনকাম পাবেন। টোটাল যা দাঁড়াবে সেই দিনকে সেটাকে 30 দিয়ে ভাগ করে যা হবে সেইটা আপনার মেন ব্যালেন্সে প্রত্যেক দিন অ্যাড হতে থাকবে। মেন ব্যালেন্স যেটা থাকবে আপনি যখন তখন উইথড্র করতে পারবেন। পেটিএমে উইথড্র করলে 25 টাকা পর্যন্ত হায়েস্ট আপনি ডেলি উইথড্র করতে পারবেন। না হলে ওর বেশি যদি আপনি উইথড্র করতে চান তাহলে আপনি ব্যাংকে উইথড্র করলে আপনার 2 থেকে 3 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে পয়সাটা চলে আসবে এবং পেটিএমে উইথড্র করলে সঙ্গে সঙ্গে আপনার পেটিএম অ্যাকাউন্টে চলে আসবে। এবং তৃতীয় নম্বর যেটা আছে দেখুন, তৃতীয় নম্বর হচ্ছে রেফার। রেফার মানে হচ্ছে এখানে আপনি ক্লিক করে আপনি এই যে লিঙ্কটা আপনি হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। চতুর্থ নম্বর যেটা আছে এটা গেম। আপনি এখান থেকে গেম খেলেও কিছু পয়সা আপনি ইনকাম করতে পারবেন। এখানে অ্যাড আসছে, দেখুন এখানে নানা রকম গেম আছে, এই গেমগুলো খেলেও আপনি ইনকাম করতে পারবেন।
তারপরে কি অপশান আছে, তারপরে অপশান আছে রিচার্জ। আপনি এখান থেকে রিচার্জ করতে পারবেন। রিচার্জের অপশানটা আমি আর দেখালাম না, রিচার্জে গিয়ে আপনারা দেখতে পারবেন। এইগুলো আর আমি দেখাচ্ছি সেগুলো এখানে সেরকম কিছু বলার মতন কিছু নেই, এগুলো আপনারা নিজেরা দেখে দেখে নিতে পারবেন কীভাবে কী করতে হবে। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পারলেন এর মধ্যে কি কি আছে। টোটালটাই আপনি ফ্রিতে ইনকাম করতে পারেন, এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট নেই। এখানে যে রেফার কোড শো করছে এটা আমার রেফার কোড। এখানে যখন আপনার আইডি খুলবে তখন এখানে যে রেফার কোডটা শো করবে এটা আপনার রেফার কোড। এবং এখানে দেখুন আপনি স্প্রিং খেলেও আপনি ইনকাম করতে পারবেন। আর এভাবে আপনি একটু ইনকাম করতে পারবেন। সব থেকে বেশি ইনকাম হবে আপনার জয়েনিংয়ে, যত বন্ধু বান্ধবদের আপনি জয়েন করেন। যদি আপনি ধরুন এখানে টানা যদি 3 মাস একটু কষ্ট করে ডেইলি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা এখানে সময় দেয়, দেখুন এইখানে শুধু অ্যাপসটা ইনস্টল করে আপনি ডেইলি 1 মিনিট মতন যদি ওপেন করে ঘাঁটাঘাঁটি করেন এটিই হয়ে যাবে। কিন্তু বাদবাকি যে সময়টা আপনি প্রচার করার জন্য, মানে বন্ধুদের ইনভাইট করার জন্য দেবেন। যেমন ধরুন ফেসবুকে ডেইলি পোস্ট করলেন, হোয়াটসঅ্যাপে বন্ধুদের সঙ্গে শেয়ার করলেন, তারপর দেখুন টুইটারে শেয়ার করলেন। আরও অনেক পদ্ধতি আছে যেগুলো আপনি অনলাইন এই পোস্টগুলো শেয়ার করতে পারেন, যাতে লোক আপনার শেয়ারে এবং দেখে লোক জয়েন করতে পারে, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারলেন onead ফুল প্ল্যানটা।